একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে বাস করত এক গরিব ছেলে, তার নাম রাহুল। তার মা বলতো, ঠাকুর সবসময় তোদের দেখছেন, বিশ্বাস হারাস না। কিন্তু রাহুল মাঝে মাঝে ভাবত, আমার মা এত কষ্ট পায়, আমরা গরিব, ঠাকুর কই? উনি থাকলে এত দুঃখ দিতেন? একদিন মা খুব অসুস্থ হয়ে পড়ে, ওষুধের টাকা নেই। রাহুল সারা গ্রাম ঘুরেও টাকা জোগাড় করতে পারল না। সেদিন সন্ধ্যাবেলা সে মাঠের ধারে একটা ছোট্ট মন্দিরে গিয়ে চুপ করে বসে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, ঠাকুর, তুমি যদি থাকো তবে প্রমাণ দাও, আমার মাকে বাঁচাও। আমি কিছু চাই না, শুধু ওষুধ কেনার মতো সাহায্য করো। মন্দিরের সামনে একটা ছোট্ট গাঁদা ফুল পড়েছিল। রাহুল সেই ফুলটা তুলে নিয়ে বলল, এই ফুলটাই তোমাকে দিলাম, বিশ্বাস করি তুমি আছো। তারপর সে বাড়ি ফেরার পথে দেখল এক বৃদ্ধ লোক, ছোট সাদা দাড়ি, পরনে সাধারণ ধুতি, মুখে অদ্ভুত শান্তি, রাস্তায় বসে আছে। রাহুলকে দেখে বলল, বাবা, একটু জল দেবে? রাহুল বলল, আমার ঘরে জল আছে, চলুন দিচ্ছি। ঘরে এসে জল খেয়ে বৃদ্ধ লোকটি হাসলেন। তারপর তার পকেট থেকে একটা ছোট্ট থলি বের করে বললেন, এই নাও, এটা তোমার, এটা দিয়ে মার ওষুধ কিনে দে। রাহুল থলি খুলে দেখল, ভিতরে ঠিক যতটুকু দরকার ছিল ঠিক ততটাই টাকা। কিন্তু যখন সে ধন্যবাদ দিতে চাইল, দেখল বৃদ্ধ লোকটি কোথাও নেই, কেউ দেখেনি কোথা থেকে এসেছিল, কোথায় গেল। রাহুল মায়ের ওষুধ কিনে আনলো। মা ধীরে ধীরে সেরে উঠল। সেই দিন থেকে রাহুল প্রতিদিন একটা করে গাঁদা ফুল মন্দিরে দিয়ে বলে, একটা ফুল, একটা বিশ্বাস, এই ছিল আমার ঠাকুর।